আমার আমার ভাগ্নে দু ইঞ্জিনিয়ারিং পাশ করে ও দু হাজার বারো সালে এমবিএ পাশ করার পর নন্দিনী নামে একটি মেয়ের সঙ্গে ওর বিবাহ হয়। প্রথম থেকেই ডমিনেটিং মহিলা ছিল খুব, এবং ইয়ে ফোনে উত্তপ্ত করতে থাকে, তুমি ফিরে এসো, এই চাকরি করো না, আমার বাবার ব্যবসায় জয়েন করো, স্ত্রী বলতেন।
মানে স্ত্রী বলতেন। হুম।
এবং ও ইয়ে বাধ্য হয় ফিরে আসতে, এবং তারপর থেকেই শুরু হয় ওর উপর নানান রকম অত্যাচার, নানান রকম ইয়ে, এবং ওর মা বাবার উপরও, মানে আমার দিদি জামাইবাবুর উপরও অনেক রকম
আচ্ছা, মানে অত্যাচার এটা শুরু করতে থাকে।
অত্যাচার শুরু করতে থাকে।
হ্যাঁ, তারপর?
তখন ওর চাকরিটা ছাড়তে বাধ্য হয়, তখন অন্যান্য চাকরি ধরে এবং অন্যান্য চাকরি চেষ্টা করতে থাকে, কিন্তু ও ওকে ঘর জামাই থাকতে বলে, ও সেটা রাজি হয় না।
হুম হুম হুম।
এবং ওর তারপর শারীরিক নিগ্রহ করেছিল কয়েকবার ও আমার ভাগ্নেকে, আমার ভাগ্নেকে স্ত্রী শারীরিক নিগ্রহ করেছিল কয়েকবার।
মানে স্ত্রী? আচ্ছা,
এবং তারপরে হঠাৎ একদিন সব ছেড়ে বাড়ি ছেড়ে চলে যায়,
মানে ভাগ্নের স্ত্রী।
ভাগ্নের স্ত্রী বাড়ি ছেড়ে চলে যায়।
তখন তার
এবং অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিল, ও আর কোনো রকম ইয়ে দেয়নি, কি বলে,
স্ত্রী, ভাগ্নের স্ত্রী কি শিক্ষিতা ছিলেন?
হ্যাঁ গ্র্যাজুয়েট, মানে ওর সঙ্গেই বোধহয় পাশ করেছিল আর কি একসাথে।
আচ্ছা, তারপর?
তা কোনো রকম আর ইয়ে দেয়নি, কোনো রকম যোগাযোগ করেনি। এবং তারপর থেকেই ও মানসিকভাবে খুব ভেঙে পড়ে এবং কোলাইটিসে আক্রান্ত হয়।
হুম হুম
এবং কোলাইটিসটা আগেই ছিল, তারপরে ফাস্ট ফুড খাওয়া, ফাস্ট ফুড খাওয়ার পর থেকেই তারপরে আস্তে আস্তে অবস্থা ডিটোরিওরেট করে এবং ইয়ে হতে থাকে, মানে
হুম হুম। মানে এটা কি একাকিত্বের জন্য?
একাকিত্বের জন্য, একাকিত্বের জন্য ভীষণভাবে একাকিত্বের জন্য।
হ্যাঁ,
এবং ও যে ওর উপর টর্চার করেছে, কিন্তু ও কিন্তু কোনো রকম ও ও মানে ওকে ভুলতে পারেনি, ভুলতে পারেনি এবং বারবার বলছিল আমি ওর কাছে আবার যাবো, ওর কাছে যাবো, কিন্তু ও কোনো রকম মানে ইয়ে দেয়নি, সহজে কোনো রকম প্রতি প্রতিদানে কোনো রকম রেসপন্ড করা করেনি, কোনো রকম সাড়া দেয়নি আর।
ও স্ত্রী আর কোনো। আচ্ছা,
আর তারপরে একদিন ইয়ে এনে কি বলে ওই সমন ধরিয়ে দেয় ডাইভোর্সের, এবং তারপরে ইয়ে হয়ে যায়।
তারপর? হুম। তার মধ্যে বধূ নির্যাতন মামলা করেছিল?
হ্যাঁ, বহু নির্যাতন মামলাটা এ করেনি, এটা করেনি।
হ্যাঁ,
ও ও শুধু ইয়ে, ও বলেছে যে আমার আমাদের সঙ্গে না থাকলে আমি ইয়ে করব না। তারপরে ডিভোর্সের, হ্যাঁ,
ডিভোর্সের পর আপনার ভাগনা মানে মানসিকভাবে কেমন ছিলেন?
খুবই মানসিকভাবে অসম্ভব দুর্বল এবং ডিপ্রেসড হয়ে পড়েছিল এবং ওই খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, নিজের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, একদম মানে ভীষণভাবে আগ্রহ হারিয়ে ফেলে।
হুম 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 হুম
এবং তারপর থেকে শেষে একজন ইঞ্জিনিয়ার, সে একটা দশ হাজার টাকা মাইনের চাকরি করতো শেষে, কারণ সেই কেরিয়ারের দিকে আর কোনো হুঁশ ছিল না।
বলছি আপনার ভাগনা মানে স্ত্রীকে ভালোবেসে সে কি বলিদান দিল নিজের জীবনটাকে?
এরকমই তো আমরা সবাই তাই ভাবছি, সবাই তাই ভাবছি।
মানে শেষ পর্যন্ত আপনার সঙ্গে তো কথা হয়েছে স্ত্রীকে নিয়ে, মানে কি বলতেন?
হ্যাঁ হ্যাঁ, ও এখনো ও ফিরে যেতে চাইতো, অথচ ওর মা বাবাকেও অপমান করেছিল খুব, যার ফলে ও ওর বাড়ি থেকে আর সেটা ইয়ে করছিল না। ও প্রচণ্ড অত্যাচার করেছিল ওই স্ত্রী, স্ত্রী খুব অত্যাচার করতো ওদের, ওর মা বাবার উপরও অত্যাচার করতো, মানে দিদি জামাইবাবুর উপরও অত্যাচার করতো।
মানে কে অপমান করেছিল? স্ত্রী। বাবা মার ক ছেলে ছিলেন আপনার ভাগনা?
একমাত্র সন্তান, একমাত্র সন্তান
একমাত্র সন্তান। মানে স্ত্রী চলে যাওয়ার পরে আর আপনারা তাকে ঠিক মতো করে মানে ধরে রাখতে পারলেন না, মানে
ধরে রাখতে পারলাম না। এবং মানসিকভাবে একটা মানসিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী বলতে পারি, মানসিক প্রতিবন্ধী হয়ে গেল।
মানসিক প্রতিবন্ধী হয়ে গেল বলছেন।
হ্যাঁ, একদম মানসিক অসুখ, অসুস্থ হয়ে, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ল,
বলছি এবার ওর বাবা মার অবস্থা এখন
খুবই খারাপ। মানে তারা তাদের বেঁচে থাকাটা অর্থহীন হয়ে গেছে তাদের কাছে।
কত বয়স তাদের?
তাদের একজন উনআশি আর একজন বাহাত্তর।
একজন উনআশি, একজন বাহাত্তর।
হ্যাঁ, জামাইবাবু উনআশি আর দিদি বাহাত্তর তিয়াত্তর এরকম।
দেখুন, একজন স্ত্রী তিনি কিন্তু বুঝলেন না, তিনি বুঝলেন না যে তার স্বামী কি করে বাঁচবেন। তারা তো ভালোবেসে বিয়ে করেছিলেন, ভাবলেন না স্বামী কি করে বাঁচবেন, স্বামীর বাবা মা কি করে বাঁচবে। আর সেইভাবে এই জীবনটা মানে ভাবতে পারেন, জীবনটা কিন্তু চলে গেল। মানে এই এই ভাবনাটি কি বলবেন যে যারা আজকের দিনে মানে ভালোবেসে বিয়ে করছে, এক্ষেত্রে তো ওর স্ত্রীর কোনো কিছু মানে এ হলো না, মানে কোনো সেরকম মনের মধ্যে কিছু লাগলো না, কিছু না,
হুম, কোনো রকম টাচ করুন না উনি, একবারও হাসপাতালে একবারও আসেননি বা দেখা করেননি আর।
মানে স্ত্রী একবারও পর্যন্ত স্ত্রী একবারও পর্যন্ত কিন্তু ভাবলেন না, তাই না?
একবারও ভাবেননি এবং ওনার কোনো রকম সাড়া দেননি, এক কোনো রকম ওনার অসুস্থতা জেনেও কোনো রকম সাড়া দেননি,
মানে আসলেন না একবারও?
একবারও আসেননি, একবারও আসেননি।
আসা তো উচিত ছিল,
আসা উচিত ছিল, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, তবু তো আসা উচিত ছিল, কিন্তু আসেননি। আগে কোনো রকম কোনো রকম গুরুত্বই দেননি,
কোনো গুরুত্ব দিলেন না।
দেননি, একেবারেই গুরুত্ব দেননি।
মানে এই যে এই ভালোবাসাগুলোকে কি বলবেন?
হ্যাঁ, মেকি এক এর এর দিক থেকে একেবারে মেকি হয়ে গেল, আর এর দিক থেকে সম্পূর্ণ মানে প্রতিদানহীন প্রতিদানহীন আত্মত্যাগ হয়ে গেল পুরো।
ডিভোর্সের সময় কিছু নিয়েছে টাকা পয়সা?
টাকা পয়সা না, ও চেয়ে ও শুধু মুখ ইয়ে চেয়েছে, মানে চলে যাবে এবং আবার অন্য অন্য আবার বিবাহ করার ইচ্ছে প্রকাশ করেছে।
মানে তিনি কি বিবাহিত? মানে কতদিন আগে ছেড়ে গেছেন?
এই বছর দুই বছর দুই তিন বছর তিন চার আগে।
তিনি কি বিবাহ করে ফেলেছেন অলরেডি?
না, এখনো করেননি, প্রস্তুতি চলছে।
প্রস্তুতি চলছে। ভালোবেসেছিল, আর এখন অন্ধের মতো ভালোবেসেছিল, ভালোবেসে তারা বিয়ে করেছিল। আজকে যে বাবার ছেলেটা প্রেম করলো, বিয়ে করলো, ভেবেছিল তার বাবা মাকে সুখে রাখবে, কিন্তু যখন থেকে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল, তারপর থেকে কিন্তু তিনি আস্তে আস্তে নিজেকে শেষ করে ফেললেন, মারা গেলেন। এখন সেই ছেলেটির বাবা মা খুব খুব খারাপ অবস্থায় রয়েছেন। আমি তাদেরই তাদের মামার সঙ্গে মামার সঙ্গে রয়েছে, ছেলেটির মামার সঙ্গে রয়েছে এই মুহূর্তে। কি নাম আপনার ভাগনা ছিল?
সম্রাট চৌধুরী।
সম্রাট চৌধুরী। সম্রাটের মামার কাছে রয়েছে, সম্রাট মামারেরও দুঃখ। এরকম চলতে পারে না, বুঝলেন? পুরুষরা দিনের পর দিন নির্যাতিত হবে, আর এক ধরনের মেয়েরা আজকে বিয়ে করছেন, কালকে ভুলে যাচ্ছেন স্বামী নামে কে ছিল। অবাক লাগে। ভালো থাকুন সম্রাট, সম্রাটের আত্মা শান্তি পাক। এবং আমি আমার তরফ থেকে বলছি, যদি সেই মহিলা কোনো ভুল করে এইসব করে থাকেন, ভগবান তার একটা বিচার করুক। নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।